সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এই মুহূর্তে আছি চাঁদপুরের অন্যতম কোল্ড স্টোর অ্যান্ড হিমাগার অ্যাপোলো হিমাগার, অ্যাপোলো হিমাগারের অফিস কক্ষে রয়েছি। আমরা এই যে অ্যাপোলো হিমাগারের যিনি দায়িত্বে আছেন, আপনার ম্যানেজার সাহেব বা দায়িত্বশীল ব্যক্তি, ওনার কাছ থেকে কিছু কথা জানতে চাইবো যেন এই বছর আলু নিয়ে ওনারা কি বিপাকে আছেন এবং কি পরিস্থিতি, সার্বিক পরিস্থিতিটা জানতে চাবো ইনশাল্লাহ। আশা করি আপনারাও সাথে থাকবেন। কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি জানতে চাইতেছি এইবার যে আলুর দুর্বহ এবং খুবই খারাপ অবস্থা, এই খারাপ অবস্থা নিয়ে আপনারা বর্তমান সময়ে কি কি সম্মুখীন হইতাছেন? আলু বিক্রি হচ্ছে কি হচ্ছে না, কি অবস্থা আছে, একটু অবস্থানটা বলেন।
আমাদের অবস্থা হইল, আমাদের 1,40,000 বস্তা মাল ছিল, এই দিনে অর্ধেকের বেশি চলে যাওয়ার না কথা। এখন আমাদের কাছে 1,10,000 বস্তা মাল আছে। এখন আমরা কি করুম? কারেন্ট বিল ডাবল হইতে আছে, 15 লাখ 16 লাখ টাকা। এখন আমার দিন দিন এটা হইতে আছে, মাল না কমলে কারেন্ট বিল কমবো না।
অন্যান্য বছরে এই সময়ের মধ্যে কোলেস্টোর কতটুকু খালি হয়ে যেত এবং এই বছরে আপনারা কতটুকু এবং আছে বা আপনারা কি আশা করেছিলেন?
আমাদের এই টাইমের ভিতরে আমাদের অর্ধেক আলু থাকে, অর্ধেকের তো কিছু থাকে বীজ, আর বাদ বাকিটা বিক্রি করা আলু থাকে। এখন আমরা খুব মহা অসুবিধার ভিতরে আছি।
তো এখন যদি সময় মতো, যেমন আপনাদের নির্ধারিত একটা সময় আছে, এই সময়ের মধ্যে যদি আপনাদের আলু কোলেস্টোর খালি না হয়, হিমাগার খালি না হয়, তাহলে পরবর্তীতে নতুন আলু রাখার ক্ষেত্রে আপনাদের সমস্যা হবে না?
আমাদের পুরা সমস্যা হবে, পূর্ণ সমস্যা হবে এবং আমাদের আর্থিকভাবে আমরা বহুত লসের ভিতরে এখনো আছি।
আচ্ছা, আরেকটা ব্যাপার হলো, সরকার যে একটা ঘোষণা দিয়েছিল 22 টাকা দরে যে আলু ক্রয় করবে, সরকার যে নির্ধারিত দর বেঁধে দিয়েছে, এই বেঁধে দেওয়া দরের মধ্যে সরকারের কর্তৃপক্ষ বা কোনো সরকারি বেসরকারি কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান আপনাদের সাথে কি আলু ক্রয় করার জন্য কোনো আলোচনা করেছিল?
না, কেউ আসে না, এখন তো খোঁজও নেয় না, জিজ্ঞাসা করে না। আমরা কি বিপদে আছি। সরকার এবং কেউ কোনো দায়িত্বশীল ব্যক্তিকে আমাদের খোঁজ খবরও নেয় না। আমরা অসহায় আছি।
আপনি বর্তমানে সরকারের প্রতি বা সরকারের প্রতি কি দৃষ্টি আকর্ষণ করতে চান বা সরকারের প্রতি কি আশাটা করছেন?
আমাদের যে কৃষকও বাঁচাক, আমাদেরকেও বাঁচাক। আমরা কোলেস্টোর কর্তৃপক্ষেরও বাঁচানোর আশা করতে আছি সরকারের কাছে।
তো যেমন আরেকটা ব্যাপার হলো কোলেস্টোরের ভাড়ার ব্যাপারে, যদি অনেকে আছে, যেমন আমরা দেখতেছি যে 100 টাকা 150 টাকা বস্তা বিক্রি করতে পারে বা বিক্রি হচ্ছে, কিন্তু সেই ক্ষেত্রে তো আপনাদের হিমাগারের ভাড়াও হচ্ছে না। তো এখন সেই বিপাকে যদি আপনারা দেখা গেছে কি কৃষক বা ব্যাপারী যারা ভোক্তা, যারা আলুগুলো আপনাদের কাছে সংরক্ষণ করেছেন, তো এখন আপনারা রাখছেন, এখন যদি ওনারা আলু নিতে না আসে তাহলে আপনারা মহাবিপাকে পড়বেন। এই ব্যাপারে আপনি কিছু বলুন।
এই ব্যাপারে আমরা কি, আমাদেরকে সরকার নির্ধারিত আমরা ভাড়া দিছিলাম, নোটিশ দিছিলাম, তারপর সরকার ওভারটেক করে আমরা কমাইছি। কমিয়ে দেওয়া বর্তমানে যে ভাড়া আছে এর চেয়ে কমালে আমাদের কোনো ওয়ালের লাগে ফিট থেকে গেছে এইভাবে, আর কিছু করণীয় কিছু নাই।
তো এখন আপনারা কি সরকারের কাছে কোনো সহযোগিতা চান, যেন যদি দেখা গেছে যে আলুগুলা নিতে আসলো না, এগুলা পড়ে রইলো, এগুলা লেবার দিয়ে এগুলা পরিষ্কার করতে হবে, বাইরে ফেলতে হবে এবং আবার নতুন কিছু করতে হবে, তো সরকারের কাছে আপনারা কি আশা করেন?
অবশ্যই সরকারের কাছে আমরা তো সরকারের সহযোগিতা চাই আমরা।
তো দর্শক, আপনারা শুনতে পারলেন চাঁদপুরের অন্যতম cold store Apollo cold store and হিমাগার, ওই হিমাগার কর্তৃপক্ষ বলছে সময়ের মধ্যে যদি আলু ডেলিভারি না হয় তাহলে এগুলো ওনারা খুবই বিপাকে পড়ে যাবেন। কেননা এই আলুগুলো যদি গৃহস্থ বা ব্যাপারী যদি ভাড়া দেওয়ার বা ভাড়া ইজার দেওয়ার ভয়ে যদি না আসেন তাহলে ওনারা এই আলুগুলো নিয়ে খুবই বিপাকে পড়ে যাবেন। তো সরকার যদি এই আলুগুলো ক্রয় করে বা কোথাও রপ্তানি করে হোক অথবা সরকার জনগণের মাঝে বিলিয়ে দিয়ে হোক বা যেভাবেই হোক যদি এই আলুগুলো ক্রয় করে নেন তাহলে হিমাগার কর্তৃপক্ষ বেঁচে যাবেন এবং কৃষক ব্যাপারী সবাই কম বেশি উপকৃত হবেন। তো আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পারতেছেন। আর একটি ব্যাপার না বললেই না, এই ভিডিওটা এমন মিলে সেয়ার করবেন যেন সরকারের কর্তৃপক্ষ পর্যন্ত পৌঁছাতে সাহায্য করে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।